আজকে এখানে জ্যাকসন হাইটসের মাটিতে, আমেরিকার মাটিতে মাননীয় মন্ত্রী।
আমাদের নেত্রী কিছুক্ষণের মধ্যে এখানে অবতরণ করবেন। জাতিসংঘের সাধারণ অধিবেশনে উনি বক্তব্য দিবেন।
Address by Her Excellency Sheikh Hasina, Prime Minister of the Republic of Bangladesh.
Honorable President, I am reading out the shorter version of my main speech due to time constraint. The original speech uh, has been tabled outside.
রীতিমতো সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ পেয়েছে জাতিসংঘে উনআশিতম অধিবেশনে ভাষণ রাখবেন বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
I am ready to go to jail, but I want to go back to my country.
দেশে ফেরেন আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা।
আমাকে আসতে বাধা দিয়ে যে ভুল করেছে, আবার যদি এরকম কিছু করতে যায় তো আরেকটা ভুল হবে।
সম্মানিত দর্শক মণ্ডলী, আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। প্রিয় দর্শক, আপনারা সকলে জানেন যেখানে জাতিসংঘে বক্তব্য দিবেন সেই বর্তমান যে ডক্টর ইউনুস রয়েছে, বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনুস, কিন্তু সেখানে ডক্টর ইউনুস বক্তৃতা দিলেও কিন্তু মূল পর্ব এখনও শুরু হয়নি। আর সেই মূল পর্বে বক্তব্য রাখবেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এমন বিষয়টিকে নিয়ে ইতিমধ্যে একটি চাঞ্চল্যকর অবস্থা সৃষ্টি হয়েছে, এমনকি ভিডিওটি দেখে নেট দুনিয়া একটি তুলপাড় সৃষ্টি হয়ে গেছে। যে ভিডিওটি আপনাদেরকে আমি এখানে দেখাবো, যেখানে জাতিসংঘের মূল অধিবেশনের যে শেষ পর্ব, শেষ পর্বে মূল বক্তব্য রাখবেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এমনটি করেছেন নরেন্দ্র মোদী, বা সে ভারতের নরেন্দ্র মোদী আগে থেকেই যুক্তরাষ্ট্রকে জো বাইডেনের সাথে এমন চুক্তি করেছেন। এই বিষয়গুলো আপনাদেরকে দেখাবো। এমনকি এই ভিডিওর শেষে আরও কিছু গুরুত্বপূর্ণ তথ্য থাকবে যা খুবই গুরুত্বপূর্ণ প্রিয় দর্শক, তাই ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবেন। ছোট্ট একটি রিকোয়েস্ট করি, আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে ভিডিওতে একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
আওয়ামী লীগ কখনো পালায় না, পিছু হটে না।
ছাত্র জনতার গণ অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতন ও শেখ হাসিনা দেশ ছেড়ে যাওয়ার পর কার্যত অদৃশ্য হয়ে গেছে আওয়ামী লীগ। টানা পনেরো বছর দাপটের সঙ্গে ক্ষমতায় থাকা দলটির নেতাদের অনেকেই গ্রেপ্তার হয়েছেন, অনেকে পলাতক। এরই মধ্যে বছর ঘুরে এসেছে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশন, যেখানে সরকার প্রধান হিসেবে গত পনেরো বছর ধরে এই সময়ে যোগ দেন শেখ হাসিনা। তবে এবারের দৃশ্য পুরোই ভিন্ন। হত্যাকাণ্ড সহ নানা অভিযোগে অন্তত দেড়শো মামলার আসামি শেখ হাসিনাকে থাকতে হচ্ছে ভারতে।
তারা আমাদেরকে আবার নোটিশ দেয়, আবার বলে আমরা নাকি পালানোর পথ পাবো না।
সরকার পতনের পর গোপালগঞ্জ বাদে দেশে কিংবা বিদেশে কোথাও আওয়ামী লীগ নেতাকর্মীদের উপস্থিতি দেখা না গেলেও প্রায় দুই মাস পর প্রথমবারের মতো তাদের দেখা গেল যুক্তরাষ্ট্রে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসেবে জাতিসংঘের অধিবেশনে ডক্টর ইউনূসের যোগ দেওয়াকে কেন্দ্র করে নিউ ইয়র্কের জন এফ কেনেডি বিমানবন্দরে তাদের এই বিক্ষোভ প্রতিবাদ।
অন্যদিকে ডক্টর ইউনূসকে স্বাগত জানাতে বিমানবন্দরে জড়ো হন বিএনপি নেতাকর্মীরা। এই দুই পক্ষের অবস্থানের কারণে বাড়তি পুলিশ সদস্যদের উপস্থিতি দেখা যায় সেখানে। আওয়ামী লীগ নেতাকর্মীদের দাবি, শেখ হাসিনার বৈধ সরকারকে দেশি বিদেশি ষড়যন্ত্রের মাধ্যমে উৎখাত করা হয়েছে।
সংবিধান লঙ্ঘন করে একটি অনির্বাচিত দখলদার সরকার কায়েম হয়েছে। এই সরকার ক্ষমতায় আরোহণ করে দেশে হত্যাযজ্ঞ ধ্বংসযজ্ঞ চলছে।
জননেত্রী শেখ হাসিনাকে আবার ফিরিয়ে নিয়ে বাংলাদেশে আবার সেই সমৃদ্ধ বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমরা জোর দাবি জানাচ্ছি।
আওয়ামী লীগ যাতে আগামী নির্বাচনে অংশ নিতে পারে সেই পরিবেশ তৈরির দাবিও জানান কেউ কেউ।
দ্রুত নির্বাচনের মাধ্যমে এবং বাংলাদেশে মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি আওয়ামী লীগকে রাজনীতি করার একটি অবকাঠামো সৃষ্টি করার জন্য।
অন্যদিকে বিএনপি নেতাকর্মীরা বলছেন, ডক্টর ইউনূস যতদিন জাতিসংঘের অধিবেশনে থাকবেন ততদিনই মাঠে থাকবেন তারা।
ডক্টর ইউনূস সাহেব উনি আমাদের গর্ব, উনি আসছেন, আমরা তাকে স্বাগত জানাচ্ছি। ডক্টর ইউনূস যুক্তরাষ্ট্রে থাকবে, আমরা তার সাথে আছি। আওয়ামী লীগ যেখানে আছে আমরা আওয়ামী লীগকে প্রতিহত করবার জন্য আছি। অতন্ত্র প্রহরীর মতো এই আওয়ামী লীগ গুন্ডার হাত থেকে আমরা রক্ষা করব।
শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে বিচারের মুখোমুখি করারও দাবি জানান কেউ কেউ।
শেখ হাসিনাকে অতি বিলম্বে গ্রেপ্তার করে বাংলাদেশে আনতে হবে।
গত বছর জাতিসংঘের অধিবেশনে যোগ দিতে শেখ হাসিনার সফর সঙ্গীর বহর ছিল একশো ছেচল্লিশ জনের। তবে এবার ডক্টর ইউনূসের সফর সঙ্গী মাত্র সাতান্ন জন। পররাষ্ট্র উপদেষ্টা জানিয়েছেন, একান্ত প্রয়োজনীয় ব্যক্তিবাদে কাউকেই তালিকাভুক্ত করা হয়নি।
রীতিমতো সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ পেয়েছে জাতিসংঘে উনআশিতম অধিবেশনে ভাষণ রাখবেন বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তবে বিষয়টি নিয়ে ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে তৈরি হয়েছে নানান আলোচনা ও সমালোচনা এবং এ থেকে শুরু হয় নানা তর্ক বিতর্কের সৃষ্টি। তবে কি আসলেই জাতিসংঘে ভাষণ রাখতে প্রধানমন্ত্রী শেখ হাসিনা নিউ ইয়র্কে যাচ্ছে? বিষয়টির সত্যতা জানতে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। ইতিমধ্যে দেশের গণমাধ্যমে উঠে এসেছে জাতিসংঘের উনআশিতম অধিবেশনে বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনুস সাতান্ন জন নিরাপত্তা কর্মী নিয়ে চব্বিশে সেপ্টেম্বর রওনা দেবে জাতিসংঘের অধিবেশনের উদ্দেশ্যে। কিন্তু বিষয়টি নিয়ে তোলপাড় সৃষ্টি হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। জাতিসংঘের এই অধিবেশনে একমাত্র ভাষণ রাখবেন বাংলাদেশ থেকে প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এরই সূত্রপাত ধরে দেশের বিভিন্ন জায়গায় চলছে বিক্ষোভ মিছিল। সুষ্ঠু মর্যাদায় দ্রুত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনার আহ্বান জানিয়েছেন বিক্ষোভকারী সাধারণ জনতা। এবং সেই সাথে এই অধিবেশনে যোগ রাখছেন না ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বিষয়টি সম্প্রতি ভারতের একটি টাইমলাইনে প্রকাশ পেয়েছে। প্রিয় দর্শক, দেশের এই বিরাজমান অস্থিতিশীল পরিস্থিতি নিয়ে আপনার মতামত কি অবশ্যই।
আজকে এখানে জ্যাকসন হাইটসের মাটিতে, আমেরিকার মাটিতে।
মাননীয় মন্ত্রী।
আমাদের নেত্রী কিছুক্ষণের মধ্যে এখানে অবতরণ করবেন। জাতিসংঘের সাধারণ অধিবেশনে উনি বক্তব্য দিবেন বাইশে সেপ্টেম্বর।
এবার আমেরিকা গিয়ে শেখ হাসিনাকে মাঠে নিয়ে আন্দোলন শুরু করছে ব্যারিস্টার সুমন। আমেরিকায় থাকা বাঙালি প্রবাসীদের একাত্রিত করে জয় বাংলা জয় বঙ্গবন্ধু স্লোগান দিয়ে জাতিসংঘের দিকে এগিয়ে যাচ্ছে ব্যারিস্টার সুমন সহ সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ব্যারিস্টার সুমন দেশে একজন আইনজীবী ও সমাজসেবী হিসেবে কাজ করতেন, কিন্তু এইবার নির্বাচনে স্বতন্ত্র প্রার্থী হয়ে পাশ করে আওয়ামী লীগের হয়ে দেশে কাজ করেন। নির্বাচনের আগে তিনি নিজের মতো করে মানুষের পাশে দাঁড়িয়েছিলেন, কিন্তু নির্বাচনের পরে আওয়ামী লীগ সরকার যেটা বলেছে তিনি সেটাই করছেন। তার প্রমাণ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ব্যারিস্টার সুমন ছাত্রদের পাশে না দাঁড়িয়ে ছাত্রদের বিপক্ষে চলে গিয়েছিল। সাবেক প্রধানমন্ত্রী পদত্যাগ করে দেশ ছেড়ে যাওয়ার পর ব্যারিস্টার সুমনকে খুঁজে পাওয়া যাচ্ছে না। জানা যায় ব্যারিস্টার সুমন আমেরিকায় গিয়ে আশ্রয় নিয়েছেন। এদিকে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশের বর্তমান পরিস্থিতি ও পদত্যাগপত্র বিষয়ে আমেরিকা গিয়ে বাঙালি জাতির উদ্দেশ্যে ভাষণ দিবেন। তাই তো প্রবাসী বাঙালিদের একত্রিত করে জয় বাংলা জয় বঙ্গবন্ধু।
প্রিয় দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলেন। ভিডিও দেখে অবশ্যই বুঝতে পেরেছেন যাতে যেখানে জাতিসংঘের অধিবেশনে যেহেতু বাংলাদেশের বর্তমান যে প্রধানমন্ত্রী অর্থাৎ সরকারের যে প্রধান উপদেষ্টা রয়েছে ডক্টর ইউনূস, তিনি গিয়েছেন। আর সেখানে গেলে এই মুহূর্তে সেই নরেন্দ্র মোদী কেন গিয়েছেন অথবা নরেন্দ্র মোদী যাবেন সেখানে জাতিসংঘের অধিবেশনে, যেহেতু বিশ্বের অনেক প্রেসিডেন্ট সেখানে গিয়েছে, নরেন্দ্র মোদী যাবেন, কিন্তু একদিন আগে থেকে কেন গিয়েছেন? যেখানে ডক্টর ইউনূস যেদিন তারিখ ছিল, সিদ্ধান্ত ছিল, সেদিনে কিন্তু গিয়েছে, আর নরেন্দ্র মোদী একদিন আগে সেখানে গিয়েছে। এমনকি নরেন্দ্র মোদী বর্তমান সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং আন্তর্জাতিকভাবে তারা চেষ্টা চালিয়ে যাচ্ছে আবারও বাংলাদেশের প্রধানমন্ত্রী হওয়ার জন্য। শুধু তাই নয়, বাংলাদেশের অধিকাংশ জনগণ সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে আবারও ক্ষমতায় দেখতে চান, আমরা যে যতটুকু বুঝতে পেরেছি। প্রিয় দর্শক, শুধু তাই নয়, আওয়ামী লীগের নেতাকর্মী এমনকি সাধারণ কর্মীরা বাংলাদেশে বিভিন্ন জায়গায় বিক্ষোভ মিছিল করছে, আপনারা তাও দেখেছেন। প্রিয় দর্শক, তবে আপনি এই ভিডিওটি যদি প্লে করে থাকেন, আপনার স্থান থেকে অবশ্যই আপনার মনোভাবটা প্রকাশ করবেন, আপনি কোন দল সাপোর্ট করেন। এমনকি বাংলাদেশে যেহেতু একটি নির্বাচন হয়নি, দুদিন আগে হোক অথবা পরে হোক নির্বাচন হবে, সে নির্বাচনে আপনি কাকে ভোট দিবেন, এমনকি বাংলাদেশের প্রধানমন্ত্রী কে হতে পারে, কাকে সাপোর্ট করেন, এই বিষয়টি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। প্রিয় দর্শক, এ বলে ভিডিওটি আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।